দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো butterfly chicken drumstick with chilli butter sauce. আর আজকের রেসিপি তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন ড্রামস্টিক, কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, এছাড়াও আমার লাগছে চিলি ফ্লেক্স, লাগছে বাটার, ধনেপাতা কুচি, রসুন কুচি, পাপরিকা, রসুন বাটা, আদা বাটা, সয়া সস, লেবুর রস, লবণ এবং ভাজার জন্য তেল। কাজী ফার্মস কিচেনের চিকেনগুলো কিন্তু ভেজিটেবল ফেড এবং অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। এবার ম্যারিনেট করে নিচ্ছি। আমি শুরুতে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস, আদা বাটা, রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পাপরিকা পাউডার। পাপরিকা পাউডার যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু এখানে শুকনো মরিচ গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের আশেপাশে যদি চিকেন ড্রামস্টিকটা অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু কাজী ফার্মস কিচেনের হোল চিকেনটিও আপনারা ব্যবহার করতে পারবেন। এবারে আমি মুরগির টুকরোগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো মতো মশলা মাখিয়ে নিতে হবে। দর্শক, মুরগিগুলোকে কিন্তু অন্ততপক্ষে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো। আপনারা চাইলে আগের দিন অথবা সকালবেলাতেও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। খুব ভালো মতো মশলাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি মুরগির গায়ে। মুরগিটি ম্যারিনেট হতে হতে আমি প্যানটা গরম করে নিচ্ছি। দর্শক, প্যানে আমি দিয়ে দেব বাটার। বাটারের সাথে আমি একটু তেল মিশিয়ে নেব যাতে বাটারটা বার্ন হয়ে না যায়, যেহেতু অনেকক্ষণ মুরগিটাকে আমাদেরকে ভাজতে হবে। দর্শক, আমার বাটার কিন্তু গলে গিয়েছে। এবার আমি চিকেন পিসেসগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় চামড়া যে অংশটাতে আছে সেই পাশটা আমি শুরুতে নিচের দিকে দিয়ে দেব। লোয়ার টু মিডিয়াম হিটে রেখে চিকেন পিসেসগুলোকে ভেজে নিতে হবে। একদম ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলে কিন্তু পানি উঠে যাবে। দর্শক, কাজী ফার্মস কিচেনের এরকম কেটে নেওয়া চিকেন পিসেসগুলো কিন্তু আপনার ব্যস্ত লাইফের একটা সহজ সমাধান। মুরগিটি ভাজা হতে হতে আমি চিলি বাটার সসটা তৈরি করে নিচ্ছি। বাটার সস, তার মানে আমার বাটার লাগছে। আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার। আমার বাটার কিন্তু এখানে মেল্ট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। এখানে 1 টেবিল চামচের মতো রসুন কুচি ছিল, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। রসুনটা ভাজা হতে হতে আমি চিকেন পিসগুলো উল্টে নিচ্ছি। আমার এক পাশ খুব সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এবারে আমি আর এক পাশ রান্না করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস।
দিয়ে দেব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য একটু সয়া সস। আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে চিকেনগুলোকে আমি আমার যে বাটার সসটা তৈরি করলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিলি বাটার সসটা আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। দর্শক, চেষ্টা করবেন একটু ধৈর্য নিয়ে চিকেনের স্কিনের পাশটা একটু ভেজে নিতে, তাহলে কিন্তু আপনার যেই ফ্লেভারটা আসবে এবং আপনার মুখে যে টেক্সচারটা যাবে সেটা কিন্তু খাওয়ার সময় বেশ ভালো লাগবে। ব্যাস, আমার কিন্তু চিকেন ড্রামস্টিকটি তৈরি। এবারে জায়গাটা পরিষ্কার করে আমি চিকেনটা সার্ভ করে নেব। দর্শক, এবারে আমি চিকেন পিসগুলো সার্ভ করে নিচ্ছি। বাকি বাটার সসটা উপর দিয়ে সুন্দর করে স্প্রেড করে দেব। দর্শক, দেখলেন তো কিভাবে কাজী ফার্মস কিচেনের চিকেন ড্রামস্টিক দিয়ে আমি তৈরি করে ফেললাম butterfly chicken drumstick with chilli butter sauce. দর্শক, আগামীকাল দেখা হবে নতুন কোনো সহজ ইফতার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।